প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন। এখন দেখবেন ঢাকা থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV সংবাদ।
তৃণমূল সাংবাদিকদের যথাযথ মূল্যায়ন করতে হবে বলে মন্তব্য করেছেন বিচারপতি সিকদার মকবুল হক। সাত আগস্ট বৃহস্পতিবার বিকালে বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদ মিলনায়তনে রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন আরজেএফ এর উদ্যোগে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান কেমন বাংলাদেশ আমাদের প্রত্যাশা শীর্ষক আলোচনা সভা ও গুণীজন সংবর্ধনায় প্রধান অতিথির বক্তব্যে বিচারপতি সিকদার মকবুল হক আরও বলেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, ঐক্যবদ্ধ না থাকলে সেই বাংলাদেশ আবার অতীতের দিকে ফিরে যেতে পারে। তিনি আরও বলেন, সকল শহীদদের রক্তের ওপর দাঁড়িয়ে যে বাংলাদেশ, সেই বাংলাদেশে প্রতিটি মানুষকে দেশপ্রেমিক হতে হবে। এখানে কলমযোদ্ধাদের সাহস করে সত্য উচ্চারণ ও লিখতে হবে। তিনি আরও বলেন, তৃণমূল সাংবাদিকরা নানাভাবে বঞ্চিত, তাদেরকে মূলধারায় ফিরিয়ে আনতে হবে। তারা যেন তাদের ন্যায্য পাওনা পায় সেটি রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে। তিনি আরজেএফ এর সদ্যপ্রয়াত অর্থ সম্পাদক ফারুকুল ইসলাম সহ যারা মৃত্যুবরণ করেছেন তাদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন। আরজেএফ এর চেয়ারম্যান এস এম জহিরুল ইসলামের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা engineer S K H Chowdhury Shahin সহ অন্যান্য নেতৃবৃন্দ।
দলের ক্ষতি করতেছে। প্রকাশ্যে বলে যে সতেরো বছর কিছু খাই নাই, এখন খাবো। আর আপনার টেন্ডার দিছো, টেন্ডার পাইছো, কোনো লাভ হবে না। তোর বাপে টেন্ডার দিচ্ছে, টাকা টাকা না দিয়ে দেয় নাই। তোর ভাই বড় ভাই ব্যবসা করে, টাকা না দিয়ে টেন্ডার দিতে পারে না। আগে দেখা করবি, তারপর টাকা জমা দিবি। বলে আমি টাকাটা জমা দিয়ে ঈদের পরে আপনাদের সাথে দেখা করব। বলে না, সতেরো বছর কিছু খাই নাই, এখন খাবো। তো এর এরকম হইলে তো সোনার বাংলাদেশ হবে না।
নির্যাতন করেন, আপনি ওয়ার্ডের একজন রাজনৈতিক দলের নেতা, আপনি এম এ পাস একজন সাংবাদিককে নির্যাতন করেন, পরিচয় কি? রাজনৈতিক পরিচয়। আমরা সেটাই চাই যে রাজনৈতিক পরিচয় কোনো সাংবাদিক, কলম সৈনিক, আইনজীবী, মানবাধিকার কর্মী তারা যেন নির্যাতিত না হয়। আমরা সবসময় সোচ্চার আছি। কোন সরকারের রক্তচক্ষুকে গত সতেরো বছর ভয় পাই নাই, আগামীতে যারা আসবে তাদেরকেও ভয় পাই নাই। আমরা আমাদের কথা বলবোই। এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশের ওই চাঁদাবাজি থাকবে না। নব্বই দশকে যারা আমরা ছাত্র রাজনীতি করছি, এখানে অনেকে আছেন, আমরা তো বুঝি নাই যে খেয়াঘাটের টাকা কেমনে নেয়। আমি একটা কলেজ ছাত্রদলের সেক্রেটারি ছিলাম, আমরা তো কখনো বুঝি নাই যে ইট ইট খোলার টাকা কেমনে নেয়। চুরানব্বই সাল পর্যন্ত ছাত্র রাজনীতি করেছি, কখনোই মাথার মধ্যে আসে নাই। বাপের টাকা নিছি, হলে পয়সা খাইছি, লেখাপড়া করছি। নাম ধরে বলি, দুই নম্বর ওয়ার্ডের কমিশনার ছিল আনিস, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র ছাত্রলীগের সভাপতি ছিল। নির্বাচনের আগে পায়ে হেঁটে হেঁটে নির্বাচন ভোট চাইছে, নির্বাচনের এক বছর পরে তেরোটা গাড়ি নিয়ে গুলিস্তান আসছে। এমন বাংলাদেশ আমরা চাই না। আমরা চাই সুষম বন্টন, শিক্ষিত মানুষের কর্মসংস্থান। প্রতি বছর লক্ষ লক্ষ ছেলে পেলে S S C, H S C, degree, B C S pass করছে, চাকরি নাই। ইউটিউবে দেখেন যে বিসিএস পড়া ছেলে টিএসসিতে চা বিক্রি করে, খুব মজা পান, অসম্মানজনক একটি বিষয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া মেয়ে ক্যাম্পাসে পিঠা বিক্রি করে, ভালো লাগে? উনি কি এমনি পাস করছেন ক্যাম্পাসে পিঠা বিক্রি করার জন্য? জীবন জীবিকার অবস্থান এমন একটা জায়গায় গিয়ে আমাদের পৌঁছেছে। আমাদের তো অর্থ হইলে ভাত খাইতে হবে, সন্তানদের স্কুলের বেতন দিতে হবে, সামাজিকতা রক্ষা করতে হবে। সুতরাং আমরা পিঠা বিক্রি করব না টিএসসিতে চা বিক্রি করব, সেটা দরকার সময় নাই। আমরা বারবার বলছি যে দেশে কত কিছু করেন, বক্তৃতা দেন, কর্মসংস্থান সৃষ্টি করেন।
আসলে আমরা পাঁচই আগস্টের পরে সেই বাংলাদেশ পাচ্ছি না, কারণ সারা বাংলাদেশই চাঁদাবাজি, বৈষম্যতা, প্রতিহিংসা। গত চারই জুন আমি একটি ফ্যাক্টরিতে সংবাদ সংগ্রহ করতে যে সাংবাদিকদের বৈষম্যতায় পড়েছি। আমার সাথে যে আচরণ করা হয়েছিল সে ভিডিও ফুটেজ আছে। যাই হোক, চাচ্ছি বৈষম্যহীন বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে সকল মানুষের কথা বলার অধিকার থাকবে এবং সাংবাদিকদের ভিতরে যে বৈষম্যতা রয়েছে সেই বৈষম্যতা জানি না থাকে জাতির বিবেক। আজকের এই অনুষ্ঠানে আমি মাননীয় প্রধান অতিথি বিচারপতি স্যারের কাছে আমার একটি প্রশ্ন থাকবে, কেমন বাংলাদেশ আমাদের প্রত্যাশা, কেমন হলে আমরা বাংলাদেশে একটি গণতান্ত্রিক বাংলাদেশ পাবো? এটা আমার প্রশ্ন রেখে আমি এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।